Good morning. Rotty the Rottwiller পেজে আমি অনেক রকমের ভিডিওই পোস্ট করি, কারণ একটাই, rottwiller সম্বন্ধে মানুষ যেন ভুল ধারণা থেকে বেরিয়ে আসে। সেরকমই আজকের একটা ভিডিও। বাড়ির মানুষ যখন একটু একান্তে সময় কাটায়, মানে ধরুন একটু টিভি দেখলো, একটু সিরিয়াল দেখলো বা সিনেমা দেখলো, তখন পোষ্যরা কিন্তু বাদ যায় না, ওরাও কিন্তু বেশ কোয়ালিটি সময় কাটায়। এই দেখুন, আমার পুত্রের কাছে ও বসে আছে, ওর মা একটু চা খাচ্ছে, একটু স্ন্যাক্স খাচ্ছে। রটির কিন্তু একটাই উদ্দেশ্য, কি করে মায়ের থেকে একটু বেশি বেশি করে পাওয়া যায়। হ্যাঁ, ওদের এটাই আনন্দ, সবার মাঝে ওরা ঘুরে ঘুরে বেড়াবে। ওদেরকে বেঁধে রাখবেন না প্লিজ, ওদেরকে নিয়ে এইভাবেই চা খান, এইভাবেই টিভি দেখুন, দেখবেন আপনিও ভালো থাকবেন, ওরাও খুব ভালো থাকবে।